কটকটি, তুই এই ঘরে কি করছিস? এই তো মা, পড়া করছিলাম।
আঞ্জিতা গোবর কারণে পিঠটা করে গেছে।
কি ব্যাপার, আজকে না বলতেই পড়তে বসে পড়েছে?
সূর্য
কোন দিকে উঠেছে? আচ্ছা ঠিক আছে, পড় পড়, মন দিয়ে পড়, ভালো করে মন দিয়ে পড়া করবি।
সেই দিনে ওখানে গিয়ে চার্চ চুল, তারপরে ওখানে এই
মা তোলে গেছে, এবার ফোনটা দেখি। ফোনটা যে কোথায় রাখলাম খুঁজেই পাচ্ছি না।
মা তো।
দেখি তো এই ফোন থেকে একটা ফোন করে দেখি। হ্যাঁ, রিং হচ্ছে তো মনে হচ্ছে বাড়িতেই বাজে। আজকে আমি একেবারে ছেচ, আমাকে মা আজকে মেলেই ফেলবে। এই তোর পড়া? হ্যাঁ মা, এই নাও ফোন, আর কোনোদিন না, মানে ভুল হয়ে গেছে। এই তোর পড়া, এই তোর পড়া, হ্যাঁ এই তোর পড়া, হ্যাঁ ফোন নিয়ে পড়তে বসে। হ্যাঁ হ্যাঁ বল বল। তাই ভাবি ওকে না বলতে আজকে পড়তে বসেছে, কি ব্যাপার? কোন দিকে সূর্য উঠলো আজকে যে নিচে থেকে পড়তে বসেছে? হ্যাঁ, বইয়ের ভিতরে ফোন নিয়ে পড়তে বসেছে, পড়া দেখাচ্ছে। ক্ষমা করে দাও মা।